আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান সমাজে আমরা চলার বেলায় ঘর থেকে যে বের হই, আবার সহি সালামত যে ঘরে এসে ফিরবো, ওইরকম পরিস্থিতি থাকে না। দেখা যায় সুন্দর মতো একটা মানুষ বের হয়েছে, কিন্তু লাশ হয়ে ঘরে ফিরে। তো আল্লাহ তাআলা এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে আমাদের সবাইকে হেফাজত রাখুন, সবাই বলি আমিন। তো আজকের যে আমলটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, এটা আল্লাহ তাআলার একটি সিফতি নামের নকশা আপনাদের সামনে বলবো। এই নকশাটি যদি আপনারা আপনাদের সাথে রাখেন, তাহলে অস্বাভাবিক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনারা বাঁচতে পারবেন, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাকে সেফটি নিয়ে চলতে হবে। ট্রেন আসতেছে, দেখতেছেন আপনি ওই যে ট্রেন আসতেছে, একদম নিকটেই চলে আসছে, আপনি চাইতেছেন এই পাশ থেকে ওই পাশে চলে যাবেন, কারণ আপনার মনে সাহস পাচ্ছেন ওই যে তাবিজ আছে, কারণ এটা দুর্ঘটনা থেকে বাঁচায়। এরকম যদি হন তাহলে ট্রেনে কাটা পড়েই মরবেন, কিছু করার নেই। অন্যথায় আপনি যদি আপনার সেফটি নিয়ে থাকেন তাহলে অনাকাঙ্ক্ষিত অস্বাভাবিকভাবে কোনো দুর্ঘটনা আপনাকে গ্রাস করবে না ইনশাআল্লাহ। ঠিক আছে? তো বৈধ উদ্দেশ্য নিয়ে সৎ উদ্দেশ্যে এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো আপনারা অবশ্যই জানেন যে প্রতিটি সিফতি নামের শুধু একটি দুইটি যে ফজিলত ওইরকম নয়, শত শত ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। তার মধ্যে আল্লাহ তাআলা একটি সিফতি নাম, সেটা হচ্ছে ইয়া হাফিজু। ঠিক আছে? অর্থাৎ হে হেফাজত করনেওয়ালা, হে রক্ষাকারী। তো রক্ষাকারী সবচেয়ে বড় রক্ষাকারী হচ্ছেন আল্লাহ তাআলা। এটা নকশা যদি আপনি সাথে রাখেন, তাহলে আপনার বিবেক থেকে আপনি প্রশ্ন করেন, এটার দ্বারা ইনশাআল্লাহ আপনি তো কামিয়াবি হওয়ার কথা। আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন, রক্ষা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? ইয়াকিন এরকম দৃঢ় রাখবেন। তো যে নকশাটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, এটা হচ্ছে ইয়া হাফিজু এর নকশা। তো চাইলে আপনারা ইয়া হাফিজুর আমলও করতে পারেন। ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে তো বের হইলেন, ইয়া হাফিজু কয়েকবার এই ইসিম মুবারক পাঠ করে ও বের হতে পারেন। আর বিশেষ করে যে তাবিজটি আপনারা দেখবেন, ওইটাও আপনারা নিজেরা লিখতে পারবেন। যদি নিজেরা লিখতে না পারেন, তাইলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্টের মাধ্যমে বের করে আপনাদের সাথে রাখতে পারবেন। মোবাইলের কাভারের ভিতরে, হাতে, গলায় বা তাবিজে ভরে নিজের সাথে যে কোনো ভাবে রাখলেই হবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো এটা যদি রাখেন, তাইলে আপনি রাস্তা দিয়ে চলতেছেন, আপনি সুন্দর মতো ওই গাড়িতে বসা আছেন, হঠাৎ ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে, এখন অনেক যাত্রী অনেক হতাহত হয়েছেন, ওইরকম কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে নাজাত দান করবেন। হতে পারে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু আপনার সাথে ওইটা থাকার কারণে আল্লাহ তাআলা পুরো গাড়িকে হেফাজত করবেন। ঠিক আছে? সেই জন্য এটা আপনারা করতে পারেন, কিন্তু কারণ হঠাৎ তো বলা যায় না কোন সময় কোন দুর্ঘটনা এসে দাঁড়ায়। ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। এটা যদি আপনারা রাখেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।